কষ্ট হচ্ছে কথা কব ফ্রটেফাল দেবো খুব সুন্দর আপনারা বললি আর হামদুল্লিল্লাহ কিসের ভয় ভাই কোনও ভয় নেই কোন নয় দুদিন পরে মরব আমি নয় দুদিন আগে মরব মরার লাইন তো একটাই আজ নাই না নাই কিন্তু মরার পর লাইন দুইটা একটা জাহান নাম আমাদের টার্গেট কি? আমাদের টার্গেট কি? না। কিন্তু গোলাম তো হবে কার? আল্লাহর। কিন্তু আজকে মানুষ হয়ে গেছে মানুষের গোলাম। ঠিক। ঠিক কি না? মানুষ আজকে মানুষের গোলাম হয়ে গেছে। মানুষের প্রশংসা করতে করতে আল্লাহর প্রশংসা ভুলে যায়। আমি শরণ করছি হাজার বছরের কুততিনের সঙ্গে দেখাوزه। ঠিক। আসলে নামে। সম্মানিত ভাইরা আমরা কারো প্রশংসা করব না কারণ যিনি আমার প্রাণের মালিক। যার হাতে আমার প্রাণ তাকে আমি স্মরণ করব আল্লাহ কত মহান তিনি বসে আছেন নাকের সামনে খাবার কে দিয়েছেন খালি ভাতি কি খাবার খালি কি ফলমূল খাবার সব খাবার দেওয়া হলো অক্সিজেন নাই থাকে উপায় আছে আছে উপায় অক্সিজেনের দাম কত কে কয় টাকা টাকা লাগে লাগে টাকা রহমান এমনি হওয়া যায় না রহিম এমনি হওয়া যায় না রহমান তিনি এমনি হননি রাহিম তিনি এমনি হন পৃথিবীর সকল মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ চাহিদা আল্লাপাক ফ্রি করে দিয়েছেন সূর্য ফ্রি চাঁদ ফ্রি আকাশ ফ্রি জমিন ফ্রি অক্সিজেন ফ্রি সব ফ্রি কয়ে আল্লাহ কি আল্লাহ কি দেখে না আল্লাহ তুলে দেখে না কারে দেখে আল্লাহ আল্লাহ যত দামি যত সেন্সিয়াল বিষয় সব আল্লাহ ফ্রি করে দিয়েছে অক্সিজেন ফ্রি

আমাদেরকে কষ্ট স্বীকার করে হবে বিপদ আসলে বিচলিত হওয়া যাবে না হতাশা একজন মমিনের জীবনে আসবে না রেসুল যখন দাওয়াত দিলেন ইসলাম কবুল করেছেন নাকি ধনী মানুষ না গরিব মানুষ বলেন ধনী না গরিব গরিবরা এসেছেন এগিয়ে এসেছেন ধনীরা বরাবরই একটু বিরোধিতা করেছে তবে হ্যাঁ ধনীদের পক্ষ যে ইসলাম না তা ধনীও ছিলেন একজন সাহাবী ছিলেন নাম শুনেছিল সুলের জামাই উসমান গানী উসমান গানী তিনি ধনী ছিলেন বিশাল ধনী ছিলেন কিন্তু ধনী হয়েও তিনি ব্যবসা করেছেন কার সাথে আস্তে কবেন না কার সাথে আল্লাহর সাথে তিনি ব্যবসা করেছেন বিশাল ধনী ছিলেন সম্পদ কমে নেই কারণ খরচ করেছেন কামাই করেছেন এক সাহাবি আব্দুর রহমান বিশাল বড় ধনী মক্কার বিশাল বড় ব্যবসায়ী তিনি হিজরতের ডাক আসলো ব্যবসা বাণিজ্য সব ছুইয়া রসুল বলতে আপনি যেদিকে আমিও সেই জান্নাত কি তারা পাবেন না আব্দুর রহমান ব্যবসা ছাড়লেন বাড়ি ঘর চাললেন সবকিছু ছেড়ে দিয়ে আন্দোলনের সঙ্গে ইজরত করে মদিনায় চলে গেলেন মদিনে যাওয়ার পর নবীন কানের সংবাদ আসলো রসুলকে জানিয়ে দেওয়া হলো আব্দুর রহমান মিনা ফের বিশাল বড় বাড়ি আবু দেখ আবু জেহেল দখল করে ফেলেছে আমার নবীজি আব্দুর রহমান মিনা অফ কি নাক দিয়ে বলছেন আব্দুর রহমান তোমার বাড়িতে আবু জেহেল দখল করে ফেলেছে মুসকি হাসি দিয়ে বলছেন ইয়া রাসূলুল্লাহি আমার বাড়ি আবু জেহেল দখল করেছে আর আমি আপনাকে দখল করেছি সুবহানাল্লাহ জান্নাত কি আপনি পাবেন নাকি তারা কোন আফসোস নাই কোন হতাশা নাই এবারে সুল বলছেন আব্দুর রহমান আর একটা সংবাদ চলে আসছে তোমার বাড়ি আবু জেল দখল করেছে আল্লাহ তোমাকে সুন্দর একটা জান্নাতের বাড়ি রেডি করে রেখে দিয়েছে আমাদের টার্গেট কি আমাদের টার্গেট কি জান্নাত এরপর আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা সামনে দাঁড়ানো রাসূল দেখে কেঁদে ফেললেন চোখের পানি মুছতে মুছতে তিনি বলছেন আব্দুর রহমান আমি তোমাকে তোমার জন্য একটা বন্ধু নির্বাচন করে দেব একটা বন্ধু দিয়ে দেব আপনার খুবই সুন্দর মানুষ চার আলহামদুলিল্লাহ রসুল কিন্তু মজা করতেন রসুল মাঝে মাঝে মজা করে কথা বলতেন আমার রসুল করিম সাল আলি ওসাল্লাম একদিন বসে আছেন এক সাহাবি সামনে থেকে দাঁড়ায় বলে হুজুর একটা গল্প কই কম হুজুর জাহিলি যুগের গল্প কিন্তু কম আমি যখন ইসলাম কবুল করি নাই তখন আমি একটা মূর্তি নিজের হাতে বানাইছি এত মহাবত করতাম এত সম্মান করতাম ভাবতাম এটাই ভাগ্যের নিয়ন্ত্রক সব কপাল এর দ্বারাই খুলবে আমার আমি ওকে চুমো দিতাম আমি ওকে শ্রদ্ধা করতাম বুকের সঙ্গে জড়ায় রাখতাম কাঁধে রাখতাম খুব সম্মান করতাম একদিন হঠাৎ করে আমার কোথাও চলতে গিয়ে হঠাৎ করে আমার প্রকৃতির কাজে ডাক আসলো শৌচ কার্য করার জন্য পেশাব করার জন্য আমি একটু আড়ালে যাব তো সাথে একটা নিয়ে যাই কেমন আস্তকের ভাবলাম এটা কোন উঁচু স্থানে রেখে দিই একটা উঁচু স্থানে মাটিতে আস্তে করে রেখে দিয়ে আমি শৌচ কার্য করতে গিয়েছি কিছুক্ষণ পর এসে দেখি আমার সেই মূর্তি গোটা আপদ মস্তক মাথা থেকে পা পর্যন্ত সব পানি দিয়ে ফেলে যায় ভাবলাম এটা বুঝি রহমতের পানি এটা ভেবে আমি আমার জিব্বা লাগাই দিলাম মূর্তির সাথে জিব্বা লাগানো মাত্র দেখি আমতা আমতা গন্ধ সামনের দিকে তাকায় দেখি যে একটা কুকুর তার লেজটা ঝেড়ে ঝেড়ে যাচ্ছে ভাবলাম এই তো কাম সারছে আমার সুল তখন মুচকি মুচকি হাসলেন সাহাবে কেরাম কাহ করে কেউ দেহকের মতো করে হাসতে লাগলেন রসুল মুচকি হাসলেন সাহাবি বলেন হুজুর পরে আর রাগ সহ্য হল না খতম করে ফেলল এরপর হুজুর সিরকের গন্ধ ছেড়ে দিয়ে তাও হিট ধরেছে আল্লাহ

এইজন্য তুমি আমার জীবনের শ্রেষ্ঠ বন্ধু হয়ে গেছো আমি তোমাকে প্রস্তাব দিচ্ছি দুই বাগানটা ঘুরে দেখো কোনটা তোমার পছন্দ আমি সেটাই তোমার নামে একদিন দুলিন করে দেব সুবহানাল্লাহ এটা আস্তে করে সুবহানাল্লাহ আর জোরে করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তিনি বললেন শোনো আমার দুইটা বউ আছে এই দুইটা বউ আল্লাহ পাক আমাকে দুই বউয়ের স্বামী বানিয়ে দিয়েছে তোমার তো একটা নাই তুমি তো এই আং টাইমে বউ সারা জীবন যাপন করছো তোমার কষ্ট হচ্ছে অতএব আমি আমার দুই স্ত্রীকে তোমার সামনে নাজির করে দেব যাকে পছন্দ হবে আমি তাকে তালাক দেব তুমি তাকে বউ বানায় নিবা আব্দুর রহমানের কলিজা ভরে গেল বুকের সঙ্গে জড়ায়া ধরে কেঁদে দেখে বলছেন ভাই তুমি আমাকে যা বলেছো আমার চলে যা ঠান্ডা হয়ে গেছে বউ তালাক লাগবে না ওই বাগানটা আমার নামে দলিল করে দেওয়া লাগবে না তুমি আমাকে একটু বাজার দেখিয়ে দাও মার্কেট দেখিয়ে দাও ব্যবসা করার চেষ্টা করি আমি একটা মার্কেট দেখিয়ে দাও হলো ব্যবসায়ী আব্দুর রহমান টুকটাক করে খুচরা ব্যবসা করতে করতে কয়েক রুদি তার সোনা কামাই হয়ে গেল তিনি কি করলেন সোনাগুলো কামাই করে নিয়ে দেরি করলেন না বিয়েটা করে নিলেন বিয়ে যখন করলেন তিন দিন চার দিন চলে গেল নবীর সঙ্গে তার দেখা নাই আমার নবীর দরবারে যেদিন গেলেন সুন্দর পোশাক পরে সুগন্ধি মেখে যখন নবীর সামনে হাজির হলেন আমার রসুল দেখে দেখে বলছেন আব্দুর রহমান আজকে তোমাকে সুন্দর লাগতেছে আজকে তোমাকে ভিন্ন রকম লাগছে তুমি মনে একটা কিছু ঘটাইছো অনুমান ঠিক আছে ঘটাইছে কি খারাপ কাজ না ভালো কাজ ভালো কাজ রসুল মুসকি মুসকা হাসি মেরে বললেন আব্দুর রহমান গায়ের সুগন্ধ দেখে মনে হচ্ছে তুমি একটা কিছু করছো খুচুর বিয়ে তো রাসুল বললেন তুমি তো বিয়া করলাম কিন্তু আমি তো তোমার দাওয়াত পেলাম না একসঙ্গে হিজরত করলাম মদিনা পর্যন্ত আসলাম বিয়া করল না তুমি দাওয়াত পেলাম না আমি এটা কেমন কথা হুজুর বিয়ে যে করছি সেই সময় মরছিল না কিভাবে কি বোঝা গেল যখন সুবহানাল্লাহ